What's up guys, my name is Rubel, welcome back to another video. আজকের ভিডিওতে আমি শেয়ার করব যে আমি ইউটিউব থেকে প্রতি মাসে কত টাকা ইনকাম করে থাকি। তো অবশ্যই অনেকেই কমেন্টে আমাকে জিজ্ঞেস করে থাকে যে ভাইয়া আপনার চ্যানেলে 72,000 প্লাস সাবস্ক্রাইবার, আপনি প্রতি মাসে কত টাকা ইউটিউব থেকে আর্নিং করে থাকেন? তো হ্যাঁ, আজকে আমি এই ভিডিওতে বলে দেব যে আসলে আমি ইউটিউব থেকে প্রতি মাসে কত টাকা ইনকাম করে থাকি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও পেতে। তো আজকে আমি এই ভিডিওতে বলবো যেটা, যে আমার ইউটিউব জার্নি কতটা কষ্টের এবং কত বছর থেকে আমি ইউটিউবে কাজ করে আসতেছি এবং এ পর্যন্ত ইউটিউব থেকে কত টাকা ইনকাম করেছি সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, আমার ইউটিউব জার্নিটা শুরু হয় 2015 সাল থেকে। তো আমি একটা চ্যানেল ক্রিয়েট করি। তো ওই চ্যানেলে আস্তে আস্তে ভিডিও আপলোড দেই, আবার কিছুদিন কাজ করি, আবার ছেড়ে দেই, আবার কিছুদিন কাজ করি, আবার ছেড়ে দেই। আবার এইভাবে কাজ করতে করতে আমি এক বছর কোনো ইউটিউবে কোনো কাজই করিনি। তো যার কারণে চ্যানেলে আমার বড় ক্ষতি হয়ে যায়। তো তারপর আবার 20 সালের শেষের দিকে আমি আবার কন্টিনিউ কাজ শুরু করি। তো কন্টিনিউ কাজ করার পরে এখন আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলে সাবস্ক্রাইবার 72,000 প্লাস, সবে আপনাদের ভালোবাসা। তো এত ভালোবাসা দিয়ে চ্যানেলটাকে এত দূর নিয়ে এসেছেন, তাদেরকে আসলে মন থেকেই আমার ভালোবাসা এবং অভিনন্দন রইল। তো অবশ্যই আমি ইউটিউব থেকে কত টাকা ইনকাম করেছি এই ব্যাপারটা শেয়ার করব। তো শেয়ার করার আগে আমি বলি, আসলে ইউটিউবে এমনও সময় গেছে আমার একটা ভিডিও এডিট করতে সময় লেগে গেছে 3-4 ঘন্টা, এবং একটা ভিডিও করেছি 59 বার। আমার মনে আছে যে আমি একটা সময় যখন ক্যামেরার সামনে কথা বলতে পারতাম না, যতটুকু আপনাদের সামনে কথা বলতেছি আমি টোটালি ক্যামেরার সামনে আমি কথা বলতে পারতাম না। তো আসলে একটা ভিডিও আমি একবার 59 বার করছিলাম। তখনকার ভিডিও আর আগের ভিডিও আপনি দেখলেই বুঝতে পারবেন যে আমি আস্তে আস্তে আমার পরিবর্তনটা এনেছি। একদিনে এটা সম্ভব না। আসলে ক্যামেরায় কথা বলা এবং এডিটিং সব ব্যাপার নিয়ে একটা বিশাল স্ট্রাগল করতে হয়। এই ভিডিও কোয়ালিটি যতটুকু আমি ইমপ্রুভ করতে পেরেছি, আসলে এটা আমার জন্য অনেক বিশাল কিছু, কারণ নিজেই একাই ট্রাই করে আজকে আমার এই পর্যন্ত আসা। আমি মাসে কত টাকা ইনকাম করে আসতেছি ইউটিউব থেকে, আসলে দুঃখের কথা বলতে গেলে কি হয়, আসলে আপনারা এত ভালোবাসা দিয়েছেন যেটা আমার কল্পনার বাইরে ছিল। তো আমার এই ইউটিউব জার্নি 5 বছরে, এর মধ্যে 5 বছরের মধ্যে আমি এক বছর ইউটিউবে কোনো ভিডিওই আপলোড করিনি, যার কারণে আমার চ্যানেলে বিশাল একটা ক্ষতি হয়ে যায়, যার কারণে আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে, খুব সহজেই ভিউ আসতেছে না। তো আসলে আপনারা আমাকে আরেকটু সাপোর্ট দেবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। তো আমি কত টাকা আর্নিং করে থাকি ইউটিউব থেকে এখন মোবাইল স্ক্রিনে দেখাবো। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
এখন ইউটিউব স্টুডিওতে আমি আমার বর্তমান চ্যানেলের অবস্থানটা কি আপনাদের আগে শেয়ার করি। তো আপনারা দেখতে পারতেছেন যে বর্তমানে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হচ্ছে ৭২,৭৯৪। তো লাস্ট ২৮ দিনে আমার চ্যানেলে ভিউ এসেছে ১২,৬০০ প্লাস, ওয়াচ টাইম যোগ হয়েছে ২৯৬ ঘন্টা। তো লাস্ট ভিডিওতে ভিউ পেয়েছি আমি ৩০০ প্লাস। তো এখন আমি একটা ওয়েবসাইটের মাধ্যমে আমার চ্যানেলে মান্থলি কত ডলার ইনকাম করে থাকি আমি এটা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি গুগলে সার্চ করতেছি। তো এই ওয়েবসাইটটির মাধ্যমে যে কোনো চ্যানেলের আপনি আর্নিং দেখতে পারবেন যে মাসে কত টাকা আর্নিং করে থাকে। তো আমার চ্যানেল নামটি লিখে আমি সার্চ করলাম। সার্চ করলে আমার চ্যানেলটি শো করবে। এখন শো করলে আপনারা দেখতে পারবেন যে আমার পুরা চ্যানেলে আমি মাসে কত ডলার আর্নিং করে থাকি এটা শো করবে। তো এই যে দেখতে পারতেছেন আমার চ্যানেল চলে এসেছে। তো আপনারা দেখতে পারতেছেন যে আমার চ্যানেলে ২৯০টি ভিডিও আপলোড আছে। তো সাবস্ক্রাইবার হচ্ছে ৭২,০০০ প্লাস, টোটাল ভিডিওতে ভিউ হচ্ছে ৩ লক্ষ প্লাস। তো আমার চ্যানেলের গ্রেড হচ্ছে D-, D- গ্রেডে আমার চ্যানেল অবস্থান করতেছে। তো আমি আপনাদের এর আগেও বলেছিলাম যে আমি এক বছর ইউটিউবে থেকে দূরে ছিলাম, যার কারণে আমার চ্যানেলটা ডাউন খেয়েছে। তো এই কারণে আমার চ্যানেলের অবস্থান এখন D-। তো অবশ্যই আপনারা বেশি করে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেলে অবশ্যই আমার চ্যানেলটা আবার এগিয়ে যাবে। তো এখন দেখতে পারতেছেন যে আমার মান্থলি কত ডলার ইনকাম হয়ে থাকে, $35 মান্থলি ইনকাম হয়ে থাকে, $35 দেখাইতেছে। আর বছরে ৪০০ প্লাস ডলার ইনকাম হয়ে থাকে। তো দেখতে পারতেছেন। তো অবশ্যই আমাকে বেশি বেশি করে সাপোর্ট দিবেন, সাপোর্ট করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো আমি এক বছর মাঝে ইউটিউব থেকে দূরে ছিলাম, যার কারণে আমার চ্যানেলের পরিস্থিতি এতটাই খারাপ। তো আপনাদের সাপোর্ট পেলে আবার আমার চ্যানেলটা এগিয়ে যাবে। এই জন্য অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমার এই চ্যানেলের পেছনে আমি অনেক কষ্ট করেছি। ইউটিউবে কন্টিনিউ কাজ না করলে ইউটিউব চ্যানেল ডাউন খেয়ে যায়। তো আমার চ্যানেলটারও এই পরিস্থিতি হয়ে গেছে যে আমি মাঝখানে এক বছর কাজ করি নাই, যার কারণে আমার চ্যানেলে এখন ভিউ আসে না।
তো আমার চ্যানেলে দেখতে পাচ্ছেন যে 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে। তো এখন ওয়াচ টাইম হয়েছে 324 ঘন্টা। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, তো আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, যে আপনাদের সাপোর্ট ছাড়া আসলে আমার চ্যানেলে কখনোই আমি মনিটাইজেশন অন করতে পারবো না। এজন্য অবশ্যই আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। তো অবশ্যই আমার চ্যানেলে বেশি করে সাপোর্ট করবেন।
তো যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।